বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল। এই ভিডিওর মধ্যে যে সমস্ত বক্তব্য রাখা হবে সমস্ত কিছু হুবহু আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন না। আমাদের জীবনে ওঠা নামা এটি থাকবেই, তাই আমাদের সর্বদা চিন্তা করতে হবে পজিটিভ চিন্তাভাবনা। তাই এই ভিডিওর মধ্যে বেশিরভাগটাই আপনাদের পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করা হবে। বৃশ্চিক রাশির যারা রয়েছেন আপনারা জানতে চলেছেন সতেরোই নভেম্বর থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আশা আছে, তাই মনে জোর আছে। জীবনে হিসাব নিকাশ করলে আপনি কিন্তু কিছুই পাবেন না। তাই পূর্বে কি পাননি বা কি পেয়েছেন এই নিয়ে বেশি হিসাব নিকাশ করবেন না। পরবর্তী পদক্ষেপ কি রাখবেন তার উপরে আপনাকে চিন্তাভাবনা করে চলা উচিত। জানবেন আমাদের জীবন সমস্ত একটি গণ্ডির মধ্যে বাধা আছে, সেটা অতিক্রান্ত করা আপনার এখতিয়ারের বাইরে চলে যাবে, অর্থাৎ ভগবানের কিছু আশীর্বাদ আপনাকে পেতেই হবে। তবে এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি আপনার জেদের কাছে সবাই কিন্তু মাথা নত করবে। বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই এই দিনে, অর্থাৎ প্রথম দিনই আপনি ধরে নিয়ে চলতে পারেন, আপনার মধ্যে যথেষ্ট জেদ থাকবে এবং সেই জেদ ঠিক জায়গায় জেদ আপনার থাকবে। অর্থাৎ যে কারণে আপনি যে বিষয়গুলি নিয়ে বারংবার সমস্যার মধ্যে পড়ছেন তার একটি পূর্ণাঙ্গ ফলাফলের দিকে আপনারা কিন্তু অগ্রগতি রাখবেন এবং সমস্ত কিছু ক্ষেত্রে আপনার বিচক্ষণতার পরিচয়ও আমরা দেখতে পাবো, যার ফলে সেটা পারিবারিক শারীরিক সেটা শারীরিক হতে পারে বা আপনাদের পারিবারিক হতে পারে বা ব্যবসা ক্ষেত্রে হতে পারে বা বৈবাহিক জীবনে হতে পারে, সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা বিচক্ষণতার পরিচয় দেবেন। অর্থাৎ শারীরিক কোনো সমস্যা হলে যেমন অবগত আপনি থাকবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, তেমনি আপনাকে সেভিংস করতে হবে, অর্থাৎ যাদের একটু ইনকাম ভালো হচ্ছে সেভিংস করতে হবে, সমস্ত দিকটা ব্যালেন্স করে চলতে হবে। এইরকম চিন্তাভাবনা আপনার মধ্যে আমরা দেখতে পাবো। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা বা কোনো পারিবারিক কোনো কাজ, ভূমি সংস্কার ইত্যাদি এই সমস্ত ক্ষেত্র আমরা আপনাদের মধ্যে সেই এনার্জিটুকু দেখতে পাবো এই সপ্তাহেই প্রথম দিকেই যারা বৃশ্চিক রাশি রয়েছেন। এছাড়াও সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশি আপনারা দূরে যে যোগাযোগগুলি আসবে সেই যোগাযোগগুলি যথেষ্ট আপনারা কাজে লাগাবেন। সেটা হতে পারে আপনারা কোনো রকম আর্থিক লেনদেনের বিষয়, অর্থাৎ কোথাও থেকে হয়তো অর্থ আপনি নেবেন, সেটা লোন হিসাবে হতে পারে, কারো কাছ থেকে নেবেন এবং সেগুলি নিয়ে পূর্ণ মাত্রায় কাজে লাগাতে দেখা যাবে আপনাদের মধ্যে। এবং আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন, কোনো ভূমি ইত্যাদি সেটা বিক্রি করেই হোক, কারোর কাছে দিয়েই হোক, সেরকমও কিন্তু প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের মধ্যে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকেই বৃশ্চিক রাশি যোগাযোগ কিন্তু আপনাদের আসছে।
যে যোগাযোগটা আসছে যেটা অবশ্যই আপনি চেয়েছিলেন, অর্থাৎ অনেক সময় আপনারা চিন্তা করেন না যে আমি এত চেষ্টা রাখছি, ভাগ্য ভগবান আমাদের সাথে দিচ্ছে না, চেষ্টা করছি কিছুই হচ্ছে না, তাই এই রকম যে চেষ্টা করছেন, সত্যিকারের চেষ্টা করছেন, ভগবানও কিন্তু আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। এই সপ্তাহের মধ্যবর্তী দিন এমন একটি পাবেন যেখানে অবশ্যই কিছু না কিছু আপনার সামনে ঘটতে চলেছে, যেটা অবশ্যই আপনার ক্যারিয়ারের দিক থেকে হতে পারে, নতুন কিছু সূচনা হতে পারে। যে যোগাযোগগুলি আসবে সেগুলি অবশ্যই আপনারা তো অ্যাকসেপ্ট করছেন, সেই মানসিকতা আমরা দেখতে পাচ্ছি। এবং মনের মধ্যে বৃশ্চিক রাশি অনেকেরই মনের মধ্যে আপনার নিরাশা নিয়ে চলছিলেন, সেই নিরাশাও কিন্তু আপনাদের দূর হচ্ছে, যার ফলে মানসিকতা পরিবর্তন আপনাদের হচ্ছে এবং ভগবানের প্রতি আশ্বাস, আপনাদের আরও বিশ্বাস সেটা কিন্তু জন্মাচ্ছে আমরা দেখতে পাবো। এই সপ্তাহের ঠিক মধ্যবর্তী সময়ে এমন একটি দিন কিন্তু আপনারা পাচ্ছেন, কিছু নতুন সুযোগ, নতুন যোগাযোগ সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। পিতা যদি থাকেন, পিতার দিক থেকেও যথেষ্ট আপনারা সান্ত্বনা পাবেন। যারা কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন, আমাদের সান্ত্বনা দেওয়ার ব্যক্তি দরকার, তাই পিতা যদি থাকেন পিতার দিক থেকেও কিন্তু আপনারা সান্ত্বনা পাবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে বৃশ্চিক রাশির আপনারা মানসিকভাবে অনেক মনের মধ্যে দৃঢ়তা নিয়ে আসবেন। অর্থাৎ যে কাজের মধ্যে ভুল ত্রুটি হচ্ছিল সেই কাজ হয়তো আপনি চেষ্টা করছিলেন, হচ্ছিল না বলে আপনি কারোর উপরে দোষারোপ করছিলেন, নিজের ভাগ্যের উপরে দোষারোপ করছিলেন, কিন্তু আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে যেটা ব্যর্থতার সম্মুখীন হচ্ছিলেন সেটা আপনি আরও ভালো করে পরিচালনা করে সেটা আপনারা করতে দেখা যাবে। অর্থাৎ যেটা সমস্যা হচ্ছিল আপনি কিন্তু নিজের উপরে দোষটা নিয়ে নেবেন, অর্থাৎ এটা আমার কারণেই হচ্ছিল, আমরা সেরকম দেখতে পাবো। এবং বিবাহিত জীবনের সমস্যা ছোটোখাটো থাকে, যাদের একটি দীর্ঘমেয়াদী বা অনেক দিন সমস্যা, একটি বড় ধরনের সমস্যা, সেখানেও আপনাদের মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। একটি ভালো করে বুঝিয়ে বলার প্রবণতা সেগুলো আমরা দেখতে পাবো। এবং যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন আরও বহুমুখী উৎস কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে ইনকাম আরও বাড়ানো যায়, এইরকম মানসিকতা আপনার মধ্যে দেখতে পাবো। এবং সর্বক্ষেত্রে কিন্তু আপনারা দেখাচ্ছে একটি সেভিংস চিন্তাভাবনা। এই সেভিংস চিন্তাভাবনাটা আপনাকে অনেকটা কিন্তু মানসিকভাবে আরও আশার আলো জাগিয়ে তুলবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির সেভিংস কিছু থাকে, সেই ব্যক্তি ভালো ভালো পরিকল্পনা যদি করে, আর্থিক সুরাহা যদি ভালো থাকে, তাহলে আরও মানসিক কিন্তু সেখানে মানসিকতার পরিবর্তন দেখতে পাওয়া যায়, আরও মানসিক বৃদ্ধি পায়, কিছু করার উদ্যম তৈরি হয়। তা সেই রকম উদ্যম করার মতো তৈরি করার মতো আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষ শেষের দিকটাতেই যারা আপনারা বিশেষ করে মনের মধ্যে খুব উত্তেজনা নিয়ে চলেন, এনার্জি আপনাদের মধ্যে যাদের বেশি আছে, বিশেষ করে যদি আপনার জন্মপত্রিকায় মঙ্গল তো আপনাদের রাশির অধিপতি মঙ্গল গ্রহ যদি যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকে, সেক্ষেত্রে আপনার মধ্যে যথেষ্ট উদ্যম আমরা দেখতে পাবো। যে কোনো ক্ষেত্রে যারা কোনো প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন সেখানে এনার্জি দেখার মতো আমরা দেখতে পাবো। একটি বড় দায়িত্বের মধ্যে যদি আপনারা থাকেন, সেটা কর্মক্ষেত্রের মধ্যে যদি যুক্ত থাকেন, সেখানে অবশ্যই আপনি পূর্ণ মাত্রায় সেই দায়িত্ব পালন করবেন।
দায়িত্ব বৃদ্ধি হচ্ছে এই সপ্তাহে। যারা কর্মরত রয়েছেন, উচ্চতর পোস্ট আশা রাখছেন, সেখানে অবশ্যই অন্যান্য যারা প্রতিযোগী আছে, যারা হায়ার পোস্ট পেতে পারে, তাদেরকে পিছনে ফেলে কিন্তু র্যাঙ্কের দিক থেকে আপনি কিন্তু ওপরেই থাকছেন। আমরা সপ্তাহের শেষের দিকটাই দেখতে পাবো। কর্মক্ষেত্রের মধ্যে যদি কেউ কোনো রকম শত্রুতা করছে মনে হচ্ছে বা সমস্যা তৈরি করছে, তাদের সঙ্গে একটু ফ্রেন্ডশিপ চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে। অর্থাৎ কী কারণে তারা আপনাকে পছন্দ করছে না, কর্মের দিক থেকে কী কারণে, তাদের দিকে কিন্তু আপনি হেল্প করবেন। অর্থাৎ তারাও যেন করুক, হোক, তারাও পারুক, এইরকম মানসিকতা আপনার মধ্যে দেখতে পাবো। কিন্তু নাম্বার ওয়ান একজনই হয়, সেটা হচ্ছে আপনারা। কারণ আমরা দেখতে পাবো এই সপ্তাহে মঙ্গল গ্রহ আপনার রাশিতেই কিন্তু অবস্থান করে থাকবে। তাই রাশির অধিপতি গ্রহ যদি রাশিতে অবস্থান করে থাকে, যেমন অন্যান্য ব্যক্তিকে এরা সহযোগিতাও করতে পারবে, আপনারা পারবেন, এবং বিপরীত দিকে যদি তার ফিডব্যাক অন্যরকম হয়, তার পরিপ্রেক্ষিতে কি করতে হবে সেটাও কিন্তু আপনাদের মনের মধ্যে আপনাদের থাকবে। আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো আপনাদের বাণীর মধ্যে যে কথাগুলি বলবেন সেগুলি অবশ্যই কর্মকেন্দ্রিক কথাবার্তা, অর্থাৎ উপদেশমূলক যারা ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাহলে বলবো এই সপ্তাহের শেষের দিকে অবশ্যই এই রকম ক্ষেত্রে আপনি ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশান দিতে পারবেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি আমরা সপ্তাহে যে চন্দ্রের গোচর থাকছে, গ্রহের অবস্থান থাকছে, অবশ্যই আপনাদের প্রথম দিনটাতেই কিছু সফলতা, মানসিকভাবে কিছু পরিবর্তন জীবনে আসছে। এবং সবথেকে বড় বিষয় হলো আপনাদের এই মুহূর্তে এই যে রাশিফল শুনছেন, আপনারা কিন্তু ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। তাই এই যে বললাম, পূর্বে আপনার কোনো কিছু ক্ষেত্রে আপনি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, সেই বিশ্বাসটুকু জন্মাচ্ছে আপনার মধ্যে, ভগবানের প্রতি আস্থা আপনাদের মধ্যে তৈরি হচ্ছে বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন। তাই বৃশ্চিক রাশি এই সপ্তাহে বিশেষ করে বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে এবং নিজের রাশিতে মঙ্গল গ্রহ থাকার কারণে আপনারা যথেষ্ট পজিটিভভাবে চিন্তাভাবনা নিয়ে সমস্ত ক্ষেত্রে কিন্তু অগ্রগতি রাখতে পারবেন, যার ফলস্বরূপ আপনারা কিন্তু ভালো কিছু ফলাফল পেতে পারেন। এই হলো বৃশ্চিক রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।